এবার S.I.R আতঙ্কে মৃত্যু হল নদিয়ার তাহেরপুর থানার কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম শ্যামল কুমার সাহা। 2002 সালের ভোটার তালিকায় তার নাম নেই, সেই নিয়েই দীর্ঘদিন ধরেই আতঙ্কে ছিলেন তিনি। পেশায় ছিলেন ফেরিওয়ালা, পাড়ায় পাড়ায় ঘুরে শীতের কম্বল বিক্রি করতেন। S.I.R আবহে যেখানে সারা রাজ্য জুড়ে তোলপাড়, সেখানেই আতঙ্কে ছিলেন তিনি। 30 বছর আগে থেকে এদেশে আসেন, বর্তমানে তার দুই সন্তান রয়েছে। তারা পেশায় রাজমিস্ত্রির কাজ করেন বলে জানা গেছে। প্রসঙ্গত, বিএলও তার বাড়িতে S.I.R এর ফর্ম দেওয়ার পর থেকেই মানসিক অবসাদে ভুগতে থাকেন তিনি। তার কি হবে, এরপরই আজ সকালে মারা যান তিনি। S.I.R এর কারণে মারা যান বলে পরিবার সূত্রে দাবি। এলাকায় নেমেছে শোকের ছায়া। আরেকবার জানাই, S.I.R আতঙ্কে মৃত্যু হল নদিয়ার তাহেরপুর থানার কালীনারায়ণপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম শ্যামল কুমার সাহা। 2002 সালে ভোটার তালিকায় তার নাম নেই, সেই নিয়েই দীর্ঘদিন ধরে আতঙ্কে ছিলেন তিনি। তিনি পেশায় ছিলেন ফেরিওয়ালা, পাড়ায় পাড়ায় ঘুরে শীতের কম্বল বিক্রি করতেন। S.I.R আবহে যেখানে সারা রাজ্য জুড়ে তোলপাড়, সেখানে এই S.I.R আতঙ্কের মৃত্যু হয়েছে বলে তার পরিবারের দাবি। 30 বছর আগে বাংলাদেশ থেকে এদেশে আসেন তিনি। বর্তমানে তার দুই সন্তান রয়েছে, তারাও পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। প্রসঙ্গত, বিএলও তার বাড়িতে এসে S.I.R এর ফর্ম দিয়ে যান। তারপর থেকেই মানসিক অবসাদে ভুগতে থাকেন তিনি। তার কি হবে, তারপরেই আজ সকালে তিনি মারা যান। S.I.R এর কারণেই মারা যান বলে পরিবার সূত্রে দাবি। এলাকায় নেমেছে শোকের ছায়া।
কারণ বলতে যেদিন থেকে S.I.R ঘোষণা হলো, S.I.R ঘোষণাতে যেই শর্তাবলী দিয়েছে যে 2002 সালে যাদের নাম নেই তাদের আগামী দিনে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, বিভিন্ন কিছু যেরকম মানুষ একটা আতঙ্ক হয় সেই আতঙ্কে ওনার মধ্যে শুরু হয়েছে। এনার যেহেতু 2002 সালে নাম ছিল না, ওনার 2002 সালের পরবর্তীতে নাম উঠেছে, 7 সাল কি 8 সালে নাম উঠেছে, কিন্তু এসেছে উনি 30 বছর হয়ে গেছে। উনি 2002 সালের অনেক আগেই এসছে, কিন্তু উনি নামটা তুলতে পারেনি। পরবর্তীকালে নামটা তোলা হয়েছে। তোলার পর থেকে এতদিন ভোট দিচ্ছিল। ওনার Aadhaar card, voter card, ration card, Swasthya Sathi card সমস্ত কিছু ওনার আছে। ওনার জমির দলিলও আছে 2002 সালের আগে। কিন্তু ওনাকে বারবার আমরা বোঝাতাম যে কাকা কিছু হবে না, চুপচাপ থাকো, কোনো না কোনোভাবে কিছু একটা ব্যবস্থা হবে। কিন্তু উনি সারাদিন শুধু বলতো আমাকে সুইসাইড করতে হবে, আমার দুই ছেলের কি হবে, আমার ছেলেদের নিয়ে আমি একবারে সুইসাইড করে মরবো, যদি আমরা নাও মরি তাহলে তো আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, তখন ক্যাম্পে গিয়ে আমরা কি করব। উনি এই আতঙ্কে সারাদিন ভুগত এবং আমাদের এলাকার সকল মানুষের কাছে উনি এই দুঃখ প্রকাশ করত। গত পরশুদিন বিএলও, আমাদের ওই বুথের বিএলও কাজল মণ্ডল, ওনাকে কাগজ দিয়ে যায় S.I.R এর ফর্ম। ফর্ম দেওয়ার পর থেকে উনি আরও বেশি মানে শরীরে কাঁপুনি সবসময় কাঁপতো যে আমি কি করবো এবার, আমার তো নাম নেই। আমাদের কাছে যেত, আমরা বলতাম যে কাকা কিচ্ছু হবে না, কিন্তু ওনাকে কে বোঝাবে? আমরা বুঝিয়েও ওনার ভিতরটা সেটা আমি টেনশন মুক্ত করতে পারতাম না। তা যাই হোক, হঠাৎ করে শুনলাম আজকে সকালবেলা উনি হার্ট অ্যাটাক হোক স্ট্রোক হোক যেভাবে হোক উনি মারা গেছেন। তা খুবই মানে দুঃখজনক ব্যাপার, কারণ এই আতঙ্কে মানুষ আজকে হয়তো উনি মারা গেছেন, কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা আমাদের এলাকায় অনেকেই বাংলাদেশি মানুষের বসবাস, বাংলাদেশ থেকে অনেকে এসছেন, অনেক আগেই এসছেন, কিন্তু অনেকের নাম 2002 সালের পরে উঠেছে। কিন্তু উনি হয়তো আজকে মারা গেছেন, কিন্তু দেখতে পাবো আগামী দিনে আরও অনেক মানুষ এইভাবে হয়তো এই আতঙ্কে মারা যাবেন। কেউ
বলতে কি, এরা তো আমরা একসঙ্গে বসতাম, যিনি মারা গেছে শ্যামল শাহ, তাই ইনি তো মাঝে মাঝে টেনশন করতো যে আমার তো S.I.R এর নাম নেই, তা কী হবে বলা যাচ্ছে না। হ্যাঁ, এরকম এই মানে এরকম বলতে বলতে আজ হঠাৎ মারা গেছে। হয়তো ওই চিন্তা ভাবনা করতো, চিন্তা ভাবনা করতে করতে হার্ট অ্যাটাক করে মারা গেছে।